মোবাইলের চার্জ তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তাহলে গুগল ক্রোমে তিনটি সেটিংস করুন, আপনার মোবাইলের চার্জ আর তাড়াতাড়ি শেষ হবে না। দেখুন, একটি মোবাইলের চার্জ তাড়াতাড়ি তখনই শেষ হয় যখন একটু মোবাইল পুরাতন হতে শুরু করে। আর আপনার মোবাইলটি যতই পুরাতন হোক, আপনি যদি গুগল ক্রোমে তিনটি সেটিংস ঠিকঠাক মতো করেন, আপনার ফোন থেকে কিন্তু চার্জ খুব দ্রুত ফুরিয়ে যাবে না। তাহলে চলুন দেখিয়ে দিই এই গুরুত্বপূর্ণ তিনটি সেটিংস কিভাবে করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন সময় আপনিও কাজে লাগাতে পারবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের মোবাইলটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারের উপর একটি আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনফো এই অপশান আসবে অথবা I button চলে আসবে। অ্যাপ ইনফো বা I button যেটাই আসুক, এখান থেকে আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের রিডাইরেক্ট করে এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু যদি আপনারা নিচের দিকে চলে আসেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন battery নামের একটা অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার battery কিন্তু 0% ইউজ করতেছি, আর কী জন্য করতেছি সেটাই আমি আপনাদের বলে দিচ্ছি। সেজন্য এখান থেকে দেখতে পাবেন এই battery এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। battery এই অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে 2 নম্বর একটি অপশান দিয়ে আপনারা দেখতে পাবেন battery অপটিমাইজেশান। আপনি এখন এখান থেকে এই battery অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করবেন। battery অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান আপনাকে দেখাবে। এখানে সবগুলো থেকে আপনাকে একটি একটি করে কাজ করতে হবে, আর কিভাবে কাজগুলো করতে হবে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সেজন্য এখান থেকে আমি সর্বপ্রথম যে ফোন আছে এই একটি অপশান আমি এখান থেকে আপনাদের কাজ করে আমি আপনাদের দেখাবো। সেজন্য এখান থেকে আমি এই ফোন এটা আমি সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এই ফোন, আমি এই ফোন সিলেক্ট করার সাথে সাথে এরকম দুটি অপশান আপনাদের মাঝে শো করাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন don't optimise, আপনাদের ডিফল্টভাবে এখানে কিন্তু don't optimise এটাই সিলেক্ট করা থাকে আর সবার মোবাইলে এটাই থাকবে। তাই আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে অপটিমাইজ যেটা আছে এই অপটিমাইজ আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। আর কেন সিলেক্ট করতে হবে সেটা আমি এখানে আপনাদের বলে দিচ্ছি। দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে recommend to better battery life, অর্থাৎ এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে রিকমেন্ড করবে আপনার battery life বৃদ্ধি করার জন্য। সেজন্য অবশ্যই এখান থেকে আপনি যে কাজটি করবেন, অপটিমাইজ এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর নিচে ডান বাটন দেখতে পাবেন, এখন এখান থেকে আপনি এই ডান বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা হয়ে গেলে আপনারা চলে আসবেন। আসার পর একটি একটি করে প্রত্যেকটা অপশান যতগুলো পাচ্ছে দেখতে পাবেন সবগুলোর আপনারা কাজ করবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান। আপনি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান এই অপশানের উপর ক্লিক করবেন। আপনার যদি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিস্ট্রিকশান এই অপশানে ক্লিক করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন to save battery, stop Chrome from using battery background, মানে এখান থেকে বলতেছে আপনার যদি আপনার battery এটা সেভ করতে চান তাহলে এখান থেকে এই ক্রোম ব্রাউজারের ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটা আপনাকে রিস্ট্রিক্ট করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার battery life বা আপনার battery সেভ করতে পারবেন, সেটা এখানে বলা আছে। আর আরেকটি কথা যেটা বলা আছে, এটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে আপনার যে গুগল ক্রোম থেকে নোটিফিকেশান আসে না, নোটিফিকেশান আসে সেই নোটিফিকেশানও কিন্তু আসবে না। আর যদি নোটিফিকেশান বারবার না আসে অবশ্যই আপনাদের মোবাইলের battery চার্জ অনেক সময় থাকবে, সেজন্য এখান থেকে রিস্ট্রিকশান এটি আপনারা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল আননোন অ্যাপ। এখন এখান থেকে আপনারা ইনস্টল আননোন অ্যাপ এই অপশানের উপর ক্লিক করবেন। ইনস্টল আননোন অ্যাপ এই অপশানের উপর ক্লিক করলে উপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন অ্যালাউ ফ্রম this secure, অর্থাৎ এখানে স্পষ্টভাবে লেখা আছে যদি আপনি এই অ্যানেবল বাটনটি অন করে রাখেন তাহলে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে ইনস্টল হবে না। আর থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশান যদি এমনিতেই যদি ইনস্টল না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার battery অনেক অনেক সময় লাস্টিং করবে। সেক্ষেত্রে অবশ্যই উপরে যে দেখতে পাচ্ছেন যে অ্যানেবল বাটন, এই অ্যানেবল বাটনটি অন করে রাখবেন। আমি যেভাবে অন করে রেখেছি অবশ্যই এখান থেকে আপনারা অন করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।